কিরে, কেমন আছস বইন?
আমি ভালো আছি রে।
আচ্ছা দোস্ত, তোর কাছে একটা শাড়ি হইব? বিয়া বাড়িতে পইরা যামু।
আচ্ছা দিতাছি, এই নে।
ম্যাচিং ইয়ারিং হইব? লিপস্টিক হইব? আইলাইনার হইব? হাতের চুড়ি হইব? ম্যাচিং জুতো হইব?
হ্যাঁ রে বিকমাঙ্গা, শুধু এইসব কেন, বাড়ি ঘর সব তোরে দিয়ে দিতাছি, তুই সেই সবগুলোও নিয়ে যা। খুব ক্ষুধা পাইছে রে, একটু বিস্কুট খাই, চিকেন দিয়া ভাত খাই, একটু মিষ্টি খাই, এবার একখান পান খাই, এবার একটু কোল্ড ড্রিঙ্কস খাই, খাবারগুলো হজম হইয়া যাইব। তুই এক্কেরে জম খাওয়ানি খাইতেছস নাকি?
কিরে বন্ধু, কি করস?
কাল পরীক্ষা আছে তাই পড়তাছি। ওসব ছাড় দোস্ত, পড়াশোনা কইরে আর কি হইব ক? চল তার চেয়ে বরং একটু নাচা গানা করি, কদিন পর তো সবাই আমরা মইরাই যামু ক। হ মইরাই যা, বজ্জাত সারাক্ষণ শুধু অন্যের পড়ায় ডিস্টার্ব করস। তোর মতলব আমি বুঝি না ভেবেছিস? আমাকেও পড়ায় ডিস্টার্ব কইরা আমাকেও ফেল করানোর মতলব না রে তোর।
কি রে দোস্ত, এত উদাস কেন? পড়তে যাবি না? পড়াশোনা কইরা আর কি হইব ক, একদিন তো সব শেষই হইয়া যাইব। A square plus B square plus two A B, A plus B whole square, A plus B plus C plus D whole square. উফ, গণিতের চ্যাপ্টারটা শেষ হইল। তোর শুধু পাটিগণিতের চ্যাপ্টার শেষ হইছে, আর আমার পাটিগণিত, ত্রিকোণমিতি, উপপাদ্য, সম্পাদ্য শেষ হইয়া গেছে, আর বীজগণিতটাও হাফ কমপ্লিট। হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লাগতে থাকে তাহলে লাইক কইরা দিও, আর জনে জনে ভিডিওটা শেয়ার কইরা দিও প্লিজ। আর চ্যানেলে নতুন হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা অল বাটনে ক্লিক কইরা দিও। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট মজাদার ভিডিওতে। আজকের মতো টাটা।